সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সম্মানিত পেশেন্ট জনাব মুমিনুল হক টিটু সাহেব, উনি দীর্ঘদিন যাবৎ বুকের, হাতের, ঘাড়ের ব্যথায় ভুগতেছিলেন। তো আজকে আমাদের ফিজিওথেরাপি সেন্টারে সেবা নিয়ে মোটামুটি সম্পূর্ণরূপে সুস্থ। চলুন তার অভিজ্ঞতার কথা আজকে আমরা তার মুখে শুনবো। জনাব মুমিনুল সাহেব, আপনি আপনার একটু যদি পরিচয়টা দিতেন আমাদের দর্শকদের জন্য।
জি, আমি আলহাজ মোহাম্মদ মমিনুল হক টিটু। আমি একজন ব্যবসায়ী। আমার শিপিং এবং রিসোর্ট আছে। আমি এই পেশায় জড়িত।
জি, আপনি এই এই কতদিন ধরে এই সমস্যাটা, ব্যথাটা নিয়ে ভুগতেছিলেন যদি একটু বলতেন?
আমি তো দীর্ঘ দুই মাস যাবৎ এই ব্যথায় ভুগতেছিলাম। তো আমি যখন ব্যথায় ভুগতেছিলাম তখন আমার বিআইকে আমি এটা শেয়ার করি যে আমার যে ব্যথা, আমার পিঠে ব্যথা ছিল, চেস্টে ব্যথা ছিল, তারপরে ঘাড়ে ব্যথা ছিল। তো আমার বিআই বীর মুক্তিযোদ্ধা রফিকুল হক, আর উনি আমাকে এই জায়গায় নিয়ে এসেছিলেন এবং ওনার উনিও এই এই জায়গায় সুস্থ হয়েছেন, ওনারও এরকম ব্যথা ছিল। তো উনি আসার পর আমাকে এই জায়গায় আমি আজাদ ভাইয়ের স্টার ফিজিওথেরাপিতে ভর্তি হই এবং আমার ফিজিওথেরাপিতে উনি আমার চিকিৎসা করেন।
জি জি। এই ব্যথাটার জন্য আপনার দৈনন্দিন জীবনে চলাফেরা করতে কোন কোন ধরনের সমস্যা হচ্ছিল আপনার?
আমার যখন প্রথম ব্যথা হচ্ছিল তখন তো আমার প্রচুর ব্যথা ছিল, আমি বিষণ্ণতায় ভুগতেছিলাম। কোনো ব্যবসায়, ব্যবসায়িক, পারিবারিক কোনো কাজে আমি মন দিতে পারছিলাম না। তারপরে আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব যারা আছে তাদের সঙ্গে আমার অর্থাৎ যোগাযোগটা একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। আমি বলতে গেলে একেবারে টোটালি বিষণ্ণতায় ছিলাম।
জি জি। তো স্টার ফিজিওথেরাপিতে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত কি আপনার বেওয়ায় যে ওনার রেফারেন্সই নিয়েছিলেন?
হ্যাঁ জি, আমি যখন ওনাকে আমার বিআইকে বলি যে যে আমার এই ব্যথা, এখন তো ডাক্তার যে ঔষধ দিছে তো সেদিকে সে আমি তো তেমন কোনো আমার উন্নতি হচ্ছে না। তখন উনি বলল যে এটা আসলে আপনাকে আমি এক জায়গায় নিয়ে যাই স্টার ফিজিওথেরাপি, ওনার ওই ওই জায়গায় আমিও সুস্থ হয়েছি, তো ওই জায়গায় ভর্তি হইলে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। ওনার উনি আমাকে আসলে এই জায়গায় নিয়ে এসেছেন।
জি জি। আমরা যখন আপনার চিকিৎসা শুরু করলাম তো প্রথম অভিজ্ঞতাটা আপনার কেমন ছিল যদি একটু বলতেন?
প্রথম অভিজ্ঞতা আসলে আমি আমার ফিজিওথেরাপির বিষয়ে কোনো অভিজ্ঞতা ছিল না। তা আমি এই জায়গায় এসে আমার এক নতুন অভিজ্ঞতা হলো, আমার কাছে খুবই ভালো লাগলো।
কারণ এই স্টার ফিজিওথেরাপির যে ডাক্তার সাহেব আজাদ ভাই, উনি অন্তত অত্যন্ত আন্তরিকতার সাথে আমার চিকিৎসা করলেন। উনি ওনার যে সেবা, আসলে সেবাতে আমরা অত্যন্ত মুগ্ধ। ওনার এই সেবার কারণে এবং উনি যেভাবে সেবা এবং মনোযোগ সহকারে যে সেবা দিয়েছেন, সে সেবাতে আমরা আমি অত্যন্ত মুগ্ধ। এবং আমি আস্তে আস্তে সাত দিন করার পরে আসলে আমার ব্যথা অনেকটা কমে গিয়েছিল। আর এখন তো আমি ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ।
হ্যাঁ, মানে সাত দিন পর থেকে আপনি উন্নতি অনুভব করতেছিলেন, তাই তো?
হ্যাঁ, আমার সাত দিন পর থেকে উন্নতি শুরু।
আচ্ছা, চিকিৎসার পর এখন আপনি কেমন অনুভব করতেছেন?
চিকিৎসার পর এখন আমি ফুরফুরে মেজাজে আছি। ইনশাল্লাহ আমি আমার ব্যবসায়িক, পারিবারিক সকলের সাথে, অর্থাৎ আমি একেবারে পুরোদমে আমার সকল কার্যক্রম চলছে। আমি নামাজ সব কিছুই আমার ইনশাল্লাহ খুব আমার খুব ভালোভাবে এখন আমি আমার জীবনযাপন করছি আর কি।
আচ্ছা, যারা আপনার মতো এরকম ব্যথা বেদনা, আহ, বুকের ব্যথা, ঘাড়ের ব্যথা এবং হাতে যে ব্যথাটা চ- ছড়িয়ে আসতো, সেরকম যারা ভুগতেছে এই ব্যথা, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শ হলো যে যারা এই ব্যথায় ভুগছেন তারা অবশ্যই যেন এই এই ব্যথা দূর করার জন্য আমি বলবো যে, যেহেতু আমি স্টার ফিজিওথেরাপি থেকে অত্যন্ত ভালো সেবা পেয়েছি, আমার সবার কাছে পরামর্শ, সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি এই ধরনের ব্যথা থাকে, তবে আমি এর মধ্যে ইতিমধ্যে আমি অনেককে সাজেস্ট করেছি যেন স্টার ফিজিওথেরাপিতে এসে একটু দেখিয়ে যান। ইনশাল্লাহ আমি আশা করি যে স্টার ফিজিওথেরাপিতে আসলে আজাদ ভাইয়ের যে সেবা, ওনার সেবা এবং সব দিক দিয়ে আতিথেয়তা সেবা, সব দিক দিয়ে পরিবেশ, সব দিক দিয়ে ইনশাল্লাহ আসলে ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন।
জি, আমাদের পরিবেশ সম্পর্কে যেহেতু বলছেন, একটু ই করি যে আমাদের ছেলেদের জন্য বা মহিলাদের জন্য পরিবেশটা কিভাবে?
জি, আমি আমি এই জায়গায় এসে দেখলাম যে পুরুষ মহিলা আলাদা রুম এবং পুরুষদের আলাদা বেড, এবং সে বেডগুলো খুব জীবাণুমুক্ত, ওনারা সব সময় জীবাণুমুক্ত রাখেন। দেখলাম যে ওনারা এ ব্যাপারে খুবই আন্তরিক এবং খুবই সেন্সিটিভ যে কিভাবে একজন রোগীকে জীবাণুমুক্তভাবে সেই ফিজিওথেরাপি করা যায়। তো এখানকার চমৎকার পরিবেশ বলতে গেলে, তো আসলে একটা ঘরোয়া পরিবেশে কিভাবে একজন রোগীকে অত্যন্ত ভালোভাবে সেবা দিয়ে কিভাবে সুস্থ করা যায়, এটা আপনারা স্টার ফিজিওথেরাপিতে আসলেই বুঝতে পারবেন।
জি, আমাদের স্টার ফিজিওথেরাপির কোন দিকটা আপনার কাছে বিশেষ অনুপ্রেরণামূলক মনে হয়েছে যে এই দিকটা আপনার কাছে খুব ভালো লাগছে?
আমার কাছে আসলে সবচেয়ে বেশি অনুপ্রেরণামূলক ছিল হইল আমার আজাদ ভাইয়ের বিষয়ে, যে ডাক্তার আজাদ সাহেব যিনি নাকি যে ফিজিওথেরাপিতে যিনি এই ইয়াটা করেন, চিকিৎসাটা করেন, উনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ওনার সেবা, ওনার যে সব দিক দিয়েই ওনার যে ব্যবহার, সে ব্যবহারে আমরা অত্যন্ত মুগ্ধ। ওনার ব্যবহারের কারণে আসলে রুগী অনেকটা ভালো হয়ে যায়। তো আমার ইয়ে থাকবে যে আপনারাও আসবেন ইনশাল্লাহ।
জি, আমাদের Star Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে ধন্যবাদ।
জি।